আমার আজকের নিবেদন ভয়ঙ্কর। এ আমরা কোন পৃথিবীতে বাস করছি? চারিদিকে শুধু প্রাণঘাতী প্রতিযোগিতায় সবাই তৎপর, সবাই চায় এই প্রতিযোগিতায় জিততে। কিন্তু কেন এত দাঙ্গা, হানাহানি, রক্তক্ষয়ী সংগ্রাম কেন? মানুষ কেন এই মারণ খেলায় মেতে উঠেছে? আজ পৃথিবীর অস্তিত্ব সংকটের মুখে, তবুও এই প্রশ্নের উত্তর নেই কারো কাছে। শিশুদের নেই কোনো নিরাপত্তা, নারীকে পদে পদে ধর্ষিতা হতে হচ্ছে, বিচার চেয়েও তারা বিচার পাচ্ছে না। ধর্ষকরা অবাধে সমাজে ঘুরে বেড়াচ্ছে আর সমাজকে দিন দিন কলুষিত করে তুলছে। আগামী দিন যে আরও ভয়ঙ্কর হতে চলেছে তা বলাই বাহুল্য। মেয়েরা পথে ঘাটে বেরোতে ভয় পাচ্ছে, পড়াশোনার জন্য বাইরে পাঠাতে বাবা মায়েরা ভয় পাচ্ছে। তাহলে কোথায় তারা নিরাপদ বলতে পারো? ঘরে বাইরে সর্বত্রই বিপদ ওত পেতে বসে আছে। সুযোগ পেলেই অতর্কিতে আক্রমণ। আর কি, সব শেষ। মানুষের মনের থেকে মানবিকতা বস্তুটি লুপ্তপ্রায়, তার বদলে ঠাঁই পেয়েছে চরম পাশবিকতা। আর এই পশুর মতো আচরণ করতেও তারা বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না। বর্তমান যদি এমন হয়, তবে ভবিষ্যৎ পৃথিবী কোন সর্বনাশের পথে এগোতে চলেছে? এই প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে কোন বীজ জন্ম নিচ্ছে? আর পৃথিবী যদি এত ভয়ঙ্কর হয়, তবে তারাই বা কি শিক্ষা নেবে? আজ পৃথিবীর ঘোরতর বিপদ। পশুসুলভ আচরণ করা কিছু নরকের কীট এই পৃথিবীকে ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্করতর করে তুলছে। এই নরকের কীটকে সমূলে উৎপাটন করতে পারলেই পৃথিবী আবার সুস্থ হবে। ভয়ঙ্কর পৃথিবী নিজের অহংকার নিয়ে আবার স্বমহিমায় ফিরবে, ফিরবেই। নমস্কার।